একটা দুইটা না, টোটাল পাঁচটা হাইয়েস্ট গাড়ি, তাই না?
জি ভাই।
ডিএক্স, জিএল, সুপার জিএল সবই আছে। পয়লা রমজানে দারুণ সুখবর,
33,50,000 টাকা গাড়ি পাচ্ছেন মাত্র 10 লাখে। 35 লাখ টাকা দামের জিএল মাত্র পাচ্ছেন 12 লাখে। 20-এর ডিএক্সজিএল পাচ্ছেন মাত্র 10 লাখে। 20-এর ডিএক্সজিএল আরো একটা আছে, পাচ্ছেন মাত্র 10 লাখে।
কিভাবে এত কমে হাইয়েস্ট গাড়িগুলো নিবেন সেটা নিয়ে আজকের এই ভিডিও।
চলুন শুরু করি।
সো গাড়ি তো আছি মাশাআল্লাহ। ভাই ডিটেলস বলার আগে চলুন একবার ঠিকানাটা বলে দিই।
আমার ঠিকানা হলো রামপুরা বনশ্রী এ ব্লক মেইন রোডে। রামপুরা ব্রিজ থেকে বনশ্রীর দিকে উঠতে আসতে হাতের ডান পাশে যে বড় গাড়ি শোরুমটি, সেটি হলো ইনায়া অটোমোটিভ।
আর এছাড়াও কিন্তু হোয়াটসঅ্যাপে আছে, যে নাম্বারগুলো দিয়ে দিচ্ছি আমরা স্ক্রিনে এগুলোতে, এবং চাইলে অনলাইনে আপনার ইনায়া অটোমেটিক খুঁজে পাবেন। সো ভাইয়া কোন গাড়িটিতে আগে শুরু করবো?
জি ভাই। আজকে আমরা শুরু করবো হাই সুপার জিএল নিয়ে।
সুপার জিএল, এটা কিন্তু ন্যাচারাল যে জিএল গাড়িগুলো আছে বা সুপার জিএল গাড়ি আছে তার থেকে শেপটা একটু ডিফারেন্ট, তাই না?
এটা সুপার জিএল ডার্ক প্রাইম 2 2022-এ কোবরা এডিশনের গাড়ি।
জি।
আপনি যদি দেখেন, এটা সবার প্রথমে লুকটা যদি দেখেন, এটা বনেটটা কিন্তু নর্মাল জিএল জিএল সুপার হাইসের মতো না, এটা বনেটটা কিন্তু আলাদা আসছে, ফাইবার একটা বনেট। সামনে যদি লুকটা দেখেন, এই বনেটটার জন্য কিন্তু গাড়ির পুরো লুকটা একটা এগ্রেসিভ লুক পাইছে।
মাশাআল্লাহ।
এরপরে আমি যদি রিমগুলো দেখাই আপনাকে, রিমগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। গ্লাসগুলো অরিজিনাল ব্ল্যাক গ্লাস আসছে, ঠিক আছে।
জি
আমি যদি এটা ইন্টেরিয়রটা আপনাকে দেখাই, এটা কিন্তু ফুল ব্ল্যাক ইন্টেরিয়র।
মাশাআল্লাহ, একদম কমপ্লিট না
আপনি সিট গুলো যদি দেখেন, সামনে সিট দেখেন, পিছনে সিট দেখেন, হাফ লেদার সিট, ঠিক আছে। তারপরে পিছনে এক্সট্রা যে সিট গুলো আসছে, এই সিট গুলোর কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি আছে।
মাশাআল্লাহ।
সাথে আপনার বেবি সিটও আসছে। এটা ক্যাশ টাকা হলো মাত্র আপনার 44 লক্ষ টাকা।
44 লক্ষ টাকা, বাট চাইলে কিছুটা কনসিডার করা যাবে।
জি,
বাট আমরা তো বলছি যে 15 লক্ষ টাকা এই গাড়িটা নেওয়া সম্ভব, সেটা কিভাবে?
সেটা হলো আপনি 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা আমরা 7 কর্মদিবসের মধ্যে ব্যাংক লোন করে দিব।
জি, মানে যদি কেউ ব্যাংক লোন সিস্টেমে নিতে চায় তাহলে এই রমজানে এই গাড়িটা নিতে পারে ইনশাআল্লাহ।
এখানে ভাই আমি আরেকটা জিনিস অ্যাড করি, অনেকের হয়তো বা ব্যাংক লোন নিয়ে একটু ভয় থাকে, ব্যাংক লোনে অনেক কাগজ লাগে, অনেক কিছু লাগে।
জি,
আপনাদের তেমন কিছুই লাগবে না। আপনার যদি একটা এনআইডি কার্ড, আপনার হলো যে একটা 6 মাস পুরোনো ব্যাংক অ্যাকাউন্ট আর ছবি থাকলে ইনশাল্লাহ বাকিটা আমরা লোন করে দিতে পারবো ইনশাল্লাহ, আমরা নিয়ে নেবো।
মানে প্রসেস করার দায়িত্বটা আপনারা নেবেন ইনশাআল্লাহ। এটা ঠিক পরে দেখেন আরো একটা গাড়ি দেখো, এটা হচ্ছে 2020-এর মডেল। আজকে 20-এর মডেল ওটা চারটা গাড়ি থাকবে, জিএল এডিশন এবং ডিএক্স এডিশন মিলিয়ে।
জি,
এটা হচ্ছে জিএল নাকি ডিএক্স?
এটা হলো ডিএক্সজিএল, ঠিক আছে।
ডিএক্স জিএল, আচ্ছা, মানে পরবর্তীতে জিএল করা হয়েছে।
এটা 2020-এর ডিএক্সজিএল।
আমরা যদি দেখি,
আপনি যেটা দেখেন, গাড়িটা হলো সাদা কালার।
জি
তারপর হলো গাড়িটাতে আপনার হলো আলহামদুলিল্লাহ কন্ডিশন গুলো যদি আমি দেখাই, আপনি সামনে ইয়েতে দেখেন, সামনের অবস্থা দেখেন, বা টায়ার গুলোর কন্ডিশন দেখেন, এই টায়ার গুলো নিয়ে কিন্তু আপনি অনায়াসে 1 বছর ইউজ করতে পারবে।
পাশাপাশি আপনাকে যদি আমি ভিতরের কন্ডিশন দেখাই, ভিতরে কন্ডিশন যদি দেখেন, ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভালো কন্ডিশন আছে গাড়িটা। বা এটা যদি ক্যাশ টাকা নেন, এটা ক্যাশ টাকা পড়বে হলে 31 লক্ষ টাকা, গাড়িটা যেভাবে আছে ওইভাবেই। আর যদি লোনে নেন, আপনার 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা আমরা ব্যাংক লোন করে দিতে পারবো।
আশা করা যায় দর্শকরা আসবে। এই মাস জুড়েই কিন্তু এই অফারগুলো থাকবে। ন্যূনতম ডাউন পেমেন্টের গাড়িগুলো আপনাদের দেওয়া হবে এবং লোন করার ক্ষেত্রে ইনশাল্লাহ যথেষ্ট হেল্প করা হবে। তাই আসুন,
এটা 2020-এ হ্যারিয়ার ওল্ড শেপেরটা।
পুরো গাড়িটা সম্বন্ধে আপনার কাছ থেকে ডিটেলস জানতে চাই, যদি আমাদের ধীরে ধীরে বলেন।
আচ্ছা, তো আপনি যদি গাড়িটা দেখেন, হ্যারিয়ার গাড়ি কিন্তু দেখতে অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
মাইলেজ আসছে 57,000 প্লাস, 727 কিলোমিটার, পুশ স্টার্ট গাড়ি।
57,000 মাইলেজ প্লাস আপনি যদি এটা ইন্টেরিয়র দেখেন, এগুলো কিন্তু সব লেদার ফিনিশ,
আমি একটু লাইটটা দিয়ে দেখাই দিয়েছি তাকে।
এগুলো কিন্তু খুব সুন্দর লেদার ফিনিশিং এ আসছে গাড়ি। প্লাস আপনার এটা প্লেয়ার থেকে শুরু করে সবকিছু খুব ভালো কন্ডিশন আসছে।
ড্যাশবোর্ড থেকে শুরু করে মাশাআল্লাহ। এবং সিলিংটা আপনারা দেখতে পারেন কমপ্লিট ব্ল্যাক আছে উপরে এবং সিটগুলো ব্ল্যাক।
ব্ল্যাক বলতে গেলে এটা কিন্তু আপনি সানরুফ মুনরুফ দুইটাই আছে, আমি আপনাকে দেখাই।
এটা কিন্তু কমপ্লিট প্যানোরামিক সানরুফ পেয়ে যাবেন আপনারা, দেখেন
প্যানোরামিক সানরুফ প্লাস মুনরুফ সহ।
বন্দুক সহ পেয়ে যাবেন একেবারে।
তারপর আপনি যদি এটা ইয়ে দেখেন,
এই যে কাভারটা যখন তখন চাইলে আপনি বন্ধ করে নিতে পারবেন, আবার খুলতে পারবেন।
বন্ধ করে দিতে পারবো, খুলতে পারবো।
এবং এটা কিন্তু অনেক
আপনি চাইলে গ্লাসটা খুলেও রাখতে পারবেন, চাইলে এইভাবে কাভারটাকে সরায় বন্ধ করে রাখতে পারবেন। এরপরে আমি যদি আপনাকে দেখাই, আপনি চাইলে লাস্টে পুরো রুমে যদি আপনার কোনো কিছু না লাগে, একবারে আপনি চাইলে এটা কিন্তু ফুল ব্ল্যাকও করে ফেলতে পারবেন।
মানে ন্যাচারাল একটা দেখা গেছে গাড়ির মতোই ব্যবহার করতে পারবে, আবার মুন্ডু বিষয়ে ব্যবহার করতে পারবে, আবার সানরুফ তো আছেই
আর এটার এসি কন্ডিশন যদি আমি আপনাকে বলি, এটা এসি কন্ডিশন মাশাআল্লাহ খুব ভালো অবস্থায় আছে।
মাশাআল্লাহ।
আপনি যদি এখানে দেখেন, এখানে কিন্তু আপনি পিছনে এসি ভেন্ট পেয়ে যাবেন, এখানে দুটো এসি ভেন্ট আছে।
এই যে দুইটা আছে এখানে,
আপনি সিটগুলো যদি দেখেন, ভাই এত সিটে বসা, সিটগুলো কিন্তু খুব সুন্দর লেদারের সিট, অনেক কমফোর্টেবল।
এবং কমফোর্টেবল অনেক, মানে আপনি যখন বসবেন একটা ফ্লেভার পাবেন যে সিটটা গুলো।
একটা প্রিমিয়াম গাড়িতে যতটুকু ইয়া দরকার, আপনি কিন্তু সবকিছু এখানে পেয়ে যাচ্ছেন।
এই যে বেসিক জিনিসগুলো আমি একটু দেখাই দিই, এখানে একটা ফোন হোল্ডার আছে একটা, আর এসির ভেন্ট গুলো তো আছে।
এখানে কিন্তু ফোন হোল্ডার থেকে শুরু করে সবকিছুই আছে আপনার।
এবং সামনে থেকে আপনারা দেখেন যে মিডিয়া প্লেয়ার যেটা আছে এটা, এবং অ্যান্ড্রয়েড এবং অ্যাপেল দুইটাই কিন্তু সাপোর্টেড, এবং 57,000 প্লাস মাইলেজ প্লাস ওভারঅল গাড়িটার ডিজাইনটাও কিন্তু অসাধারণ মাশাআল্লাহ।
জি মাশাআল্লাহ, গাড়িটা একবারে খুব ভালো কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন আছে। সামনে আপনার হলো পুরো গাড়িটার মধ্যে লেদারের অভাব নেই।
জি,
আপনার ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটাও কিন্তু আপনার লেদার ওয়ার্ক,
মানে প্যানেলটা একেবারে পুরোটা জুড়ে আছে, তাই না?
প্লাস
দরজা থেকে শুরু করে ড্যাশবোর্ড প্লাস সিট সব জায়গায়।
সব জায়গায় লেদার। প্লাস এটা সাউন্ড সিস্টেম এত সুন্দর, আপনি যখন একটা ড্রাইভে যাবেন এটা সাউন্ড শুনলেই মনটা খুশি হয়ে যাবে।
ডাউন পেমেন্টের দিকে ঝুঁকতে চায় তো তাদের জন্য বলতে চাই সর্বনিম্ন 20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আপনি চাইলে আরো বেশি ডাউন পেমেন্ট দিতে পারেন ইনশাআল্লাহ।
জি, করা যাবে ইনশাআল্লাহ।
সো কোথায় এসে গাড়িগুলো নেওয়া যাবে?
তা আমার শোরুমে অ্যাড্রেস হলো রামপুরা বনশ্রী এ ব্লক মেইন রোডে, রামপুরা ব্রিজ থেকে বনশ্রীর দিকে ঢুকতে হাতের ডান পাশে যে বড় গাড়ি শোরুমটি, সেটি হলো ইনায়া অটোমোটিভ।
আর এছাড়াও ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করেন, বিস্তারিত ডিটেলস পেয়ে যাবেন। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ।